প্রায় অর্ধ শতাধিক গাড়ি নিয়ে আমরা নেত্রকোনা থেকে নেত্রকোনা, দুর্গাপুর, কলমাকান্দা, মোহনগঞ্জ, বারহাট্টা, কেন্দুয়া এবং খালিয়াজুরি সহ আমরা 10টি থানা থেকে আমরা বাস রিজার্ভ করে, বাইক করে, এভাবে হাইএসে করে আমরা বিভিন্নভাবে আমরা নেতাকর্মীরা রাতারাতি এখানে এসে অবস্থান করছেন। এই মুহূর্তে আমরা মৎস্য ভবনের সামনে আছি। আমরা এই মহাসমাবেশের দিকে আমরা অগ্রসর হচ্ছি। এই আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জনতা। আজকে ঢাকা শহর প্রকম্পিত হবে ইনশাআল্লাহ। আমাদের দাবি সংস্কার এবং পিয়ার পদ্ধতি নির্বাচন এবং দ্রুত বিচার কার্য ফয়সালার জন্য আমরা রাজপথে নেমে এসেছি ইনশাআল্লাহ। আমরা সুদূর নেত্রকোনা থেকে বার্তা দিতে চাই, সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় জায়গায় ইসলামী আন্দোলনের ঘাঁটি তৈরি হয়েছে। আজকে এই জনসমুদ্র থেকে প্রমাণিত হবে বাংলাদেশের মানুষ সংস্কার চায়, বাংলাদেশের মানুষ অপরাধীদের দ্রুত বিচার চায়, আর পদ্ধতিতে নির্বাচন চায় ইনশাআল্লাহ।
ভাই, আপনার নাম পরিচয়টা একটু দেন।
আমার নাম মুফতি নুরুল ইসলাম হাকিমি। আমি নেত্রকোনা জেলা ইসলামী আন্দোলনের সভাপতির দায়িত্বে আছি। আমাদের যুব আন্দোলন নেত্রকোনা জেলার সভাপতির দায়িত্বে আছেন মুফতি ওমর ফারুক সাহেব, উনি কিছু বলবেন ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে সারা বাংলাদেশের তৃণমূলের একটাই দাবি, ইসলামপন্থীদের একটি ক্ষমতা যাওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষ মুখর হয়ে তাকিয়ে আছে।
কার্ড আছে ভাই, কার্ড আছে।
আজকের এই সমাবেশ প্রমাণিত হবে যে সারা বাংলাদেশের মানুষ আজকে ইসলামকে ক্ষমতায় দেখতে চায় এবং ইসলামী আন্দোলনকে ক্ষমতায় দেখতে চায়। এই জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশকে, পুরো ঢাকা শহর, সারা ঢাকায় সারা ইসলামী আন্দোলন নেতা কর্মীদের দ্বারা পুরো ঢাকায় আজকে ভরপুর হয়ে উঠেছে।
আমি লিঙ্ক পাঠাই।
সম্মানিত উপস্থিতি, আমরা যেন পিয়ার পদ্ধতি সংস্কার, এরপরে আমরা নির্বাচন চাই এবং এর আগে আমরা স্থানীয় নির্বাচন চাই। এটা সারা সাধারণ মানুষের প্রত্যাশা এবং সারা বাংলাদেশের মানুষের এটা প্রত্যাশা।
আপনাদের এমপি ক্যান্ডিডেট আছে সাথে?
আমাদের মনোহর মদন খালিয়াজুরি আসলে 5 জন এমপি
এমপি ক্যান্ডিডেট কে একটু আচ্ছা, আপনার এলাকায় যে জনসমর্থন নিয়ে এই জায়গায় আসছেন, এই নির্বাচন আগে না সংস্কার আগে চান আপনারা?
আমাদের
আপনার পক্ষ থেকে আপনি কোন আসন থেকে দাঁড়াই করছেন?
নেত্রকোনা চাই, সংস্কার আগে চাই, এরপরে নির্বাচন।
সংস্কার আগে চাই, আমি বিগত মদন মোহন খালিয়াজুরি আসনে প্রার্থী ছিলাম।
এবং স্থানীয় নির্বাচন আগে, স্থানীয় নির্বাচন আগে এবং সংস্কার আগে এবং ক্রিয়া পদ্ধতিতে এবং এই নির্বাচনে আমরা চাই ইনশাআল্লাহ।
আচ্ছা, নাম এবং কোন আসন থেকে নির্বাচন করবেন?
নেত্রকোনা চাই, নেত্রকোনা চাই, মোহনগঞ্জ মদন খালিয়াজুরি হাফেজ মৌলানা মুখলেসুর রহমান সাহেব ইনশাআল্লাহ।
আপনি বলেন।
আমি বিগত এই নেত্রকোনা 4 থেকে 2018-তে নির্বাচন করেছিলাম। এবছর ইনশাল্লাহ প্রার্থী হিসেবে আসি। আমি মোহাম্মদ মুফাজ্জল হোসেন, মদন মহেশখালী আসনের 4 আসনে প্রার্থী হিসেবে আমি ইনশাল্লাহ আমার মদন মহেশখালী আসন থেকে এবং জনসমুদ্র নিয়ে ইনশাল্লাহ এই মহাসমাবেশে উপস্থিত হয়েছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে।
পিছনে পিছনে আবার পিছনে যায়।